Hello friends, good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি Boby Senapati, আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে। তো এই গরমে তোমরা সবাই কি কেমন আছো জানাতে ভুলো না, ঠিক আছে? আর এখন আজকে আমি আর একটা নতুন ব্লগ শুরু করলাম। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করেছি, তো কন্টিনিউ থাকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক আজকের ব্লগটা, ঠিক আছে? তো চলো। আজকে ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই আর চলে গেছিলাম আজকে মানে মন্দির ধুতে। মন্দিরগুলো ধুয়ে নিয়ে তারপর দেখতে পাচ্ছ আমি মন্দিরগুলো বন্ধ করেছিলাম না, মানে এখন তো বৈশাখ মাস, তো প্রত্যেক দিন এখন পুজো হচ্ছে, তার জন্য বন্ধ বন্ধ করা ছিল না। তো এখন বাজে আমার পৌনে একটা, পৌনে একটার সময় এসে আমি দেখো মন্দিরগুলো লাগিয়ে দিলাম। আর সকালের দিকে আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন ফোনটা নিয়ে আসা হয়েছিল না, ঠিক আছে? আর সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি, তার কারণে তোমাদেরকে মানে সকালে যে ধোয়াধুয়ি করেছিলাম সেগুলো দেখাতে পারিনি। তো এখন আমি কালী মন্দিরটা এখন বন্ধ করব, আর সাথে মানে কাছে যে আমাদের শিব মন্দির, শিব মন্দিরও বন্ধ করব, ঠিক আছে? তো এই যে দেখো কালী মন্দির বন্ধ করে চলে এসেছি। আর এখন আমি শিব মন্দিরে এসেছি। মন্দিরে মানে তালাটা দিয়ে চলে যাব। যাওয়ার পর আমি মানে দুপুরবেলা তোমাদের দাদাভাই এখন লালপুর গেছে, তো লালপুর থেকে আসবে, ততক্ষণে আমি অভিককে খাবার দিয়ে দেবো, ঠিক আছে? খাওয়া দাওয়া করতে একটু দেরি করে অভিক, তার জন্য ওকে একটু তাড়াতাড়ি দিয়ে দেবো। আর এইখানে দেখতে পাচ্ছ হরিবোল মন্দিরে আমি মানে দাঁড়িয়েছিলাম। আর আমাদের পুরো জায়গাটা দেখো, এটা হচ্ছে লাপিতপাড়া। আর এই দিক থেকে আমরা বাড়ি যাই, ঠিক আছে? এই রাস্তাটা আমাদের মানে বাড়ি যাওয়ার রাস্তা। আর এখানে বাড়ি এসে আমাদের পুচকুকে দেখতেই পাচ্ছ, দেখো পুচকুর মুখ দেখে খুব ভালো লাগছে, লাগছে না বন্ধুরা?
দূর থেকে কর, দূর থেকে কর।
তো পুচকু আমাদের এখন মানে কি বলবো,
কিছু বন্ধ কর। করে শাড়িটা পরিয়ে এখন নিয়ে আসছে ফট করে।
এইয়া কে রে কে রে, ও বাবা আমার কে বটে রে বাবু, না বাবা, এইদিকে তাকা, এইদিকে এইদিকে।
এইদিকে পচা বাবা আমার আর একটা। না না মাথা করে না ওরকম।
দূর
কেলে কেলে কে বটে বাবু? শোনো, এই কে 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 এইদিকে তাকাও বাবু। পুচকু, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, থুস ফুলাছিলে। খেলো তুমি খেলো। এখন মুড়িগুলো ভাজিয়ে নিয়ে আনলো, তো আমি দেখতে পাচ্ছি যে এখানে আমি ভরে দিয়েছি। তো এখন জাস্ট আমি এটা রেখে দেবো, ঠিক আছে। আর এখন ফ্যানের হাওয়া চলছে, তো মুড়িটা মানে কি বলবো তোমাদের, হাওয়া লেগে যাবে, তো তার কারণে আমি এখন ঢাকনাটা বন্ধ করে দেবো, দেখতে পাচ্ছ। সারাদিন তো প্রচণ্ড রোদ, তার কারণে মানে গাছগুলো লাগিয়েছিলাম না। আর এখন দেখতে পাচ্ছ আমি বিকেলের বেলা গাছগুলো তুলে নিয়ে আর লাগিয়ে দিচ্ছি। তো এখন লাগালে গাছটা মরে যাবে না, ঠিক আছে, তার কারণে এখন লাগালাম। তো দেখো এখন মানে ঝটফট করে লাগিয়ে নিই। এই যে প্রথম গাছটা মানে তুলে নিয়ে এসে এখানে আমি মাটির সাথে এখন লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর কালকে কিছু মাটি নিয়ে এসে এখানে গোবর মাটি দিয়ে দেবো, ঠিক আছে। তো গাছটার গ্রোথটা বাড়বে তাড়াতাড়ি, তার কারণেই আর একটু মাটি দিতে হবে, ঠিক আছে। একটা করে ইট তুলে দিয়েছি আর এখানে লাগালাম।
তোরটাই ঠিক আছে।
তো দেখা যাক মানে গাছগুলো কতটা মানে মানে ফলন দেয়। তো আর একটা গাছ তুলতে এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমাদের এই যে তোমাদেরকে দেখালাম ওই জায়গাটাতে আমাদের মানে চারাগুলো হয়েছিল। আর একটা গাছকে তুলে নিয়ে এসেছি, এসে নিয়ে আর এখন এটা লাগিয়ে দেবো। আর এর আগে একটা গাছ লাগিয়েছিলাম, তোমাদেরকে তো দেখালাম আগে, তো ওটা মানে আগের দিন লাগিয়েছিলাম, ঠিক আছে। আরও দুটো মানে ইটকে আমি তুলে দিয়ে এগুলোতে আরও দুটো গাছ লাগালাম। তো এই গাছগুলোর কাছেই আমার ফুল গাছটাও আছে। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন যাচ্ছি আমরা একটা বিয়েবাড়ির পার্টিতে। তো এই যে দেখো অভিক এখন রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এখন বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, তো অনেকটা দেরি হয়ে গেল। আর তোমাদের দাদা ভাই আমাকে মানে ডাকছিল, তো চলো এখানে আর দেরি করছি না, বাকি মানে ওখানে গিয়ে সব কিছু শেয়ার করছি, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো।
তো আমরা এখন জাস্ট বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমরা একটা টোটো করে নিয়েছি। টোটোতে আমরা তিন চারজনা না পাঁচজনা যাচ্ছি। অভিক, তোমাদের দাদা ভাই, আমি, কাকিমা আর আমার শাশুড়ি মাতা, ঠিক আছে। তো এই জাস্ট আমরা পৌঁছে গেলাম। তো এখানে নেমে আর বিয়ে বাড়িতে যাবো, চলো। রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও। বিয়ে বাড়িতে আসবো আর বিয়ে বাড়িতে ফটো তুলবো না, এটা কি হয়? তো আমি দেখতে পাচ্ছি এখন স্টেজ ফাঁকা ছিল, আমি এখন স্টেজে উঠে গেছি। আর বাচ্চাগুলো কিছুতে ছাড়ছিল না, ওরা ফটো তুলতে ব্যস্ত আর আমিও ফটো তুলতে ব্যস্ত। এইভাবেই আমি ফটো ভিডিও করে নিয়েছি। ফটো টটো তুলে আমরা চলে এলাম খাবার খেতে। খাওয়া দাওয়া করে তারপর মানে বর কনেকে দেখবো, সবার সাথে আলাপ করে তারপরে বাড়ি যাব, ঠিক আছে। তো আমি এখন দেখতে পাচ্ছি আমি এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি।
তো চলুন নবদম্পতিকে প্রথমে গানটা দিতে দিতে খুলছি। হ্যালো মিউজিক, হ্যালো হ্যালো, মঞ্চ উঠবে ভোকালটা ভোকালটা হ্যালো মনিটর, হ্যালো হ্যালো একদম হ্যালো।
অনেকক্ষণ থাকা হয়ে গেল, এখন চলে যাব বাড়ি। তো দেখতে পাচ্ছ অভিকা তোমার দাদা ভাই দাঁড়িয়ে আছে, টোটোটা আমাদের আসছে, তো টোটো এসে গেলেই আমরা চলে যাব। তো এই যে এই রাস্তা দিয়ে আমরা এখন যাব। তো এখানে ভীষণ ভালো লাগছে, বাড়ি যেতে মোটেই মন চাইছে না, তবুও তো বাড়ি যেতেই হবে, অনেকটাই রাত হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও অ্যান্ড লাইক করে দিও। আর এখন দেখতে পাচ্ছ আমাদের এখন টোটো চলে এসেছে, আমরা এখন মানে চলে যাব, ঠিক আছে। তো চলো, এখানে কীর্তন হচ্ছিল জানো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে এখন ড্রেসও চেঞ্জ করা হয়নি, দেখতে পাচ্ছ। তো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নেব। তো ওখানে কি কি করেছি না করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অনেক অনেক শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটি বাজিয়ে অল অপশানটিকে প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে পরবর্তী নতুন নতুন ভিডিও ভিডিওর আপডেটগুলো সবার আগে পৌঁছে যায়। তো চলো আজকের মতো শুভরাত্রি, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। তো টাটা।